আসসালামু আলাইকুম, কি অবস্থা সবার? সবাই কেমন আছেন? সবাইকে welcome করছি আমার নতুন একটি ভিডিওতে। তো আজকে আমি রান্না করব কলিজা ভুনা। তবুও কিছু মানুষ বলবে লবণ কম হয়েছে, এটাই বাস্তব। তো আজকে মূলত আমি রান্না করছি আমার এক্সের কলিজা। তো এক্সের যে কলিজাটা আছে সেখান থেকে হচ্ছে আমি কিছু কলিজা কেটে নিয়ে আসছি, সেটাই আমি আজকে ভুনা করব। তো চলেন আপনাদেরকে নিয়ে ভুনা করি কলিজা। তো প্রথমে হচ্ছে আমি কিছু পেঁয়াজ কুচি নিয়েছি, সাথে হচ্ছে সব ধরনের বাটা মশলা নিয়েছি, আর সেগুলো আমি একটু ভালো করে ভেজে নেব, একটু বাদামি বাদামি রং আসা পর্যন্ত। তো তারপর হচ্ছে সাদা এলাচ, দারুচিনি, মরিচের গুঁড়া, হলুদের গুঁড়া, ধনিয়া গুঁড়া, এগুলো তো লাগবেই। তো চলেন রান্না করি। আর আমি কিন্তু অফ ক্যামেরাতে আমার যে এক্সের কলিজাগুলো কিন্তু আমি কেটে ওটা গরম পানি দিয়ে হচ্ছে আমি একটু সেদ্ধ করে নিয়েছি। হালকা করে সেদ্ধ করে নিয়ে ওপরে যে লেয়ারটা থাকে, I mean চামড়ার মতো, ওইটা আমি তুলে ফেলছি, কারণ ওইটা যদি তুলে না ফেলা হয় শক্ত লাগে আর তরকারির কালারটা কেমন জানি হয়ে থাকে। যেহেতু কলিজার ভিতরে ব্লাড থাকে অনেক, ওই ব্লাডের কারণে হচ্ছে রান্নার পরে তরকারির কালারটা একটু কালচে কালচে হয়ে যায়। That's why আমি কলিজাটা সেদ্ধ করে ওপরের লেয়ারটা তুলে ফেলছি। তো এই তো দেখতেই পাচ্ছেন আমি কিন্তু কলিজাটা মশলার সাথে অ্যাড করে দিলাম। তো এটা আমি কিছু সময় ধরে কষিয়ে নেব। আর আমার ভিডিওটা যদি ভালো লাগে অবশ্যই লাইক, কমেন্ট, শেয়ার করবেন। আর কে কোথা থেকে আমার ভিডিও দেখছেন সেটাও আমাকে জানাবেন। আর যারা কিনা নতুন অবশ্যই আমার পেজটাকে ফলো করবেন। আর যারা আমার পরিবারের সদস্য তাদেরকে অসংখ্য ধন্যবাদ আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে ভালোবাসা দেওয়ার জন্য। ইনশাআল্লাহ আমি আপনাদের ভালোবাসা নিয়ে সামনে অনেক দূর এগিয়ে যেতে চাই। আর এই তো আমার হচ্ছে কলিজা মোটামুটি কষানো শেষ। এখন হচ্ছে আমি পানি অ্যাড করে দিচ্ছি। তো পানি অ্যাড করে আরও কিছু সময় আমি এটাকে রান্না করে নেব। আর হচ্ছে এখন ইয়া করে নিলাম, যেহেতু শেষ দিকে রান্না, একটু ভাজা জিরা গুঁড়া যে থাকে সেটা একটু অ্যাড করে দিলাম। তো যাই হোক, চলেন দেখা যাক কেমন হয় আমার রান্নাটা। তো মোটামুটি আমার রান্নার কালারটা কিন্তু অনেক সুন্দর আসছে। জানি না আপনারা কিভাবে কলিজা ভুনা করেন, বাট আমি এইভাবেই করি। আর আমি যে রান্নাগুলো করি এটা মূলত আমার মায়ের যে রেসিপি সেটা মানে সেইভাবে আমি রান্না করার ট্রাই করি। তো যাই হোক, সবাই ভালো থাকবেন, আমার জন্য দোয়া করবেন, আর আমার পেজটাকে সবাই ফলো করবেন, আর আমার একটা সেম নামে ইউটিউব চ্যানেল আছে, সাবস্ক্রাইব করবেন।